হ্যালো গাইস, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে। যারা s নামের ব্যক্তিরা আজকের এই ভিডিওটিকে ওপেন করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের ভিডিও প্রতিদিনই দেখেন এবং এইভাবে আমাদের পরিবারকে আরও বড় করে তুলছেন। তবে বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমি একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টি সম্পর্কে অবগত করব তা নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন বা টাইটেল দেখে। তাও একবার বলে দিই যে আমি ইতিপূর্বেই মার্চ মাসের 1 থেকে 10 তারিখ আপনাদের কেমন কাটবে এই নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি। তা দর্শক বন্ধুগণ, আমি এবার আপনাদের এই ভিডিওতে বলবো যে মার্চ মাস চলাকালীন আপনার সামনে যে কয়েকটি বিপদ ঘটতে চলেছে বা এই ঘটনাগুলি মার্চ মাস চলাকালীন আপনার কিন্তু ঘটবেই ঘটবে, আর তার জন্যই এই সতর্ক বার্তা বা সতর্ক বাণী বলতে পারেন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে তখনই যখন আপনি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবে চলুন আর দেরি না করে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। এস, এটা শুধুমাত্র একটা লেটার বা অক্ষর নয়। এস এটি উচ্চারণ করলে দেখবেন একটা শব্দ তরঙ্গ প্রতিফলিত হয়। এই এস বা স দিয়ে নামের জাতক জাতিকারা যারা রয়েছেন, আপনাদের বলে রাখি 2024 সালের এই মার্চ মাস 3 নম্বর মাসে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় হবে, অর্থাৎ খরচ খরচা দিনে দিনে বাড়তে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনার টাকার অ্যামাউন্ট অনেকটাই বেশি হবে ব্যয়ের দিকে। যদি দাঁড়িপাল্লায় একদিকে আয় আর একদিকে ব্যয় থাকে, আয়ের পরিমাণ আপনার কমতে থাকবে আর ব্যয়ের পরিমাণ ঠিক ততটাই বাড়তে থাকবে। কি শুনে হতাশ হয়ে পড়লেন নাকি? না বন্ধু, একেবারেই হতাশ হবেন না। দেখুন, যদি আপনি এই বিপদের কথা শুনে, এটা তো আর্থিক সংকট, অবশ্যই আপনাকে এই অর্থ সংকটের মুখে পড়তে হবে, কিন্তু এই বিপদের কথা শুনে বা সংকটের মুখে পড়ে যদি আপনি ডিপ্রেশনে চলে যান, তবে আপনি এই মার্চ মাসে যেমন কাটাবেন, সারা বছরই কিন্তু আপনাকে সেই হতাশাগ্রস্ত হয়েই কাটাতে হবে। আর যদি আপনি অন্য একটি কাজ করেন, অর্থাৎ আপনি যদি নিজের কাজের প্রতি ফোকাস করেন, যদি যে কোনো কাজে নিজের 100% দেন, তাহলে মার্চ মাস বা এই এপ্রিল এই মাসগুলো আপনি যেমন কাটাবেন, পরের মাসগুলি অর্থাৎ সারা বছর কিন্তু আপনাকে সেইভাবে কাটাতে হবে না, কারণ পরিবর্তন আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। আর নিজের কাজের প্রতি 100% দেওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, সর্বদাই নিজেকে খুশি রাখতে হবে। হ্যাঁ, এই কথাটি মাথায় রাখবেন যে নিজেকে সব সময় আনন্দে রাখতে হবে, তবেই আপনি কিন্তু এই দুনিয়াকেও খুশি করতে পারবেন। তাই নিজেকে খুশি রাখুন।
s নামে যে সকল জাতক জাতিকারা নতুন কোনো কাজে যুক্ত হয়েছেন বা চাকরি পেয়েছেন যদি বলি, তাহলে সেই কাজে কিন্তু আপনার সেই চাকরির ক্ষেত্রে আপনার কাজের পরিমাণ ভীষণ বেড়ে যাবে, আর যার কারণে আপনার হাতে কমে যাবে সময়, এবং যার ফলস্বরূপ আপনি আপনার পরিবারের সকলকে টাইম দিতে পারবেন না সেই মতো। আর এই নিয়ে কিন্তু আপনার পরিবারে একটা ঝগড়া বা ঝামেলার সৃষ্টি হতে পারে। বন্ধুরা, এটাও তো একটা বিপদ, তাই না? যদি পরিবারের সঙ্গে মনোমালিন্য হয় বা পরিবারে অশান্তি হয়, সেক্ষেত্রে মন মেজাজ কিছুই ভালো থাকবে না। হ্যাঁ বন্ধুরা, মাথার মধ্যে একটা সবসময় চাপ থাকবে, আর ব্রেনে চাপ পড়লে কোনো কাজেই আপনি কিন্তু মন দিতে পারবেন না।
তাই আপনাদের উদ্দেশ্যে একটা টিপস বলে দিই যে কাজের পরিমাণ তো অবশ্যই বাড়বে, সেই কাজগুলি আপনাকে করতেই হবে, কিন্তু যখনই সময় পাবেন তখনই পরিবারকে আপনি টাইম দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার সময় অনুযায়ী, একদম ঠিক শুনেছেন, আপনি নিজের টাইম অনুযায়ী পরিবারকে অবশ্যই সময় দেবেন। তা নইলে কিন্তু সেই সময়টাকে যদি আপনি ইউটিলাইজ না করেন, আপনাকে কিন্তু এই ঝগড়া অশান্তির মুখে পড়তে হতে পারে। বিশেষ করে বলে দিই যে আপনার বাড়ির যে সকল ছোট ছোট সদস্যরা রয়েছেন
তাদেরকেও আপনি বেশি করে টাইম দেবেন, তাদের সঙ্গে বেশি করে আনন্দ করুন, নইলে কিন্তু ছোট সদস্যের কোনো ক্ষতিও হয়ে যেতে পারে। একেবারে ঠিকই বলছি। তো দর্শক বন্ধুরা, s নামের জাতক জাতিকাদের কিন্তু অনেক গুণ রয়েছে। এই s নামের জাতক জাতিকারা অন্যান্য নামের মানুষের থেকে অনেক ক্ষমতার অধিকারী, বেশি অধিকারী, আর তাদের সেই ক্ষমতা রয়েছে, তাই জন্যই এই কথাগুলি বলা। তা ছোটদের সঙ্গে আপনি বেশি থাকলে কি হবে, আপনিও একটু বেশি মন মেজাজ ফুরফুরে থাকবে, আনন্দে থাকতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো আমার কথাগুলি শুনে ভাবছেন অনেক বেশি আমি বকছি, অনেকেই এর আগে অনেক ভিডিওতে কমেন্ট করে আমাকে বলেছেন, কিন্তু আমি আপনাদেরকে যদি এই সব বিষয়টা খুলে না বলি বা বুঝিয়ে না দিই, ব্যাখ্যা যদি না করে দিই, তাহলে আমি শুধু বলে দিলাম যে আপনি বাড়ির ছোটদের সঙ্গে একটু বেশি মেলামেশা করবেন বা খেলাধুলা করবেন, ওদের সঙ্গে কথা বলবেন, শুধু একটা লাইনে যদি সেরে দিই তাহলে আপনার মনে প্রশ্ন জাগবে যে কেন, আর কি হবে করে বাড়ির ছোটদের সঙ্গে, আমি আমার মতো চলবো, এরকম তো অনেকের মনে আসতেই পারে, তাই না? তাই জন্যই আপনাদেরকে বলে দেওয়া যে কেন আপনি এই কাজটি করবেন আর এটি করলে আপনার কি লাভ। বন্ধুরা, যাতে আপনার আগামী দিনগুলো ভালো কাটে, এমনকি বিপদের সময়ও বা জীবনে খারাপ সময় এলেও তখনও যেন আপনি ভেঙে না পড়েন, তার জন্যই এত কথা বলা। যাই হোক, আপনাদেরকে আমি এই দুটো বিপদ জানিয়ে দিলাম। এছাড়াও আপনারা কিন্তু অবশ্যই কাজের প্রেসারে নিজেদের শরীরের দিকে খেয়াল রাখতে ভুলবেন না, কারণ শরীরটাও ভীষণ ভীষণ জরুরি একটি বিষয়, যেটাকে আপনাকে দেখতেই হবে। তা নইলে আপনার শরীর যদি অসুস্থ হয়ে যায় আপনি কাজ করতে পারবেন না। আর বললাম না ব্যয়ের পরিমাণটা বেশি, সেক্ষেত্রে ডাক্তারের কাছে কিন্তু সব টাকা চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আবার এদিকে আপনি কাজও করতে পারবেন না শরীরের শারীরিক অসুস্থতার কারণে। তাই শরীরটাকে ভালো করে যত্ন নিতে হবে।
এই তিন দিক দিয়ে আপনার বিপদ আসতে পারে মার্চ মাসে, আপনি খেয়াল রাখবেন আর সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, বিদায়। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসছি।